যাদের কাজ কি মুসলমানদের মধ্যে ইসলামের মধ্যে বিভেদ সৃষ্টি করে আমাদের এই মুসলিম দেশে তারা ষড়যন্ত্র করে তিন দিন রাজত্ব কায়েম করতে চায় কথা বলেন মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তিন দিন তিন দিন রাজত্ব কায়েম করতে চায় ওরা জানে না যে বাংলার মুসলমান tuli জাগে ওরা আমেরিকান লাল কুত্তার মত leash বুটায়া তারা বাংলাদেশ থেকে পালাতে পারবে না তোমরা শান্ত হও একটু চিন্তা করো না তোমরা আগুনে হাঁটিও না ও ইসকন জাতি উগ্রপন্থী সন্ত্রাসী জাতি হিন্দু হিন্দু সভাতি সন্ত্রাসী তুমি বসে মুসলমানদের পিছনে কাঠি লইলা আগুনে হাঁটিও না আগুনে হাঁটিলে শুধু তোমা হাত চলবে না এবার চার শত চলে যাবে কোথায় হাত দাও অবশ্য আমাদেরকে সজাগ থাকতে হবে আমরা ক্ষমতা নিয়া হ্যাঁ খেলাধুলা করতেছি আর এদিক দিয়ে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে করতেছে ষড়যন্ত্র করতেছে কথা বলেন হ্যাঁ আমরা ক্ষমতার পিছনে ধরেও কে ক্ষমতা আগে ভাগ করে নিতে পারে আর এদিকে স্কানরা ষড়যন্ত্র করে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতেছে হ্যাঁ থাকবেন ইসলামী দল এক জন এক এক দিকে চলে যাচ্ছে কথা বলে ইসলামী দল এক একজন এক এক দিকে চলে যাচ্ছে সবাই ক্ষমতা চায় যত দল আছে সবাই ক্ষমতা ভাগ করে নিতে চায় এটা হলো ইসলামদের একটা ষড়যন্ত্র দিল্লির ষড়যন্ত্র ভারতের ষড়যন্ত্র সেই বাবুদের ষড়যন্ত্র আমাদের মুসলমানদের মধ্যে ষড়যন্ত্র করে তারা দিল্লির রাষ্ট্র কায়ম করতে মুসলমান তো থাকবে এক মুসলমানদের মধ্যে কোনো ফরক থাকবে না কোনো বিধাবেদ থাকবে না কোনো পার্থক্য থাকবে না মুসলমান এক পুরুষিতে এক থাকবে না আমরা এক থাকতে চাই আমরা কোনো ষড়যন্ত্রে পায়ে আমরা কি করতে কোনো জালে আমরা আবদ্ধ হইতে আল্লাহ তালা আমাদেরকে বুঝার তফিক ব্যাপারে আমাদের সকলের চোখ খুলে রাখতে হবে এরা এদের প্রথম টার্গেট হলো মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দেওয়া মিটারের সবক্ষেত্রে আদার জাল বোনা আছে মাকড়সার জাল যেরকম বোনা না সবক্ষেত্রে আপনি যেই সেট যান পুলিশে যাবেন ওখানে ওখানে কি আছে সদস্য আছে আর্মিতে যাবেন ওখানেও আছে যে আপনি আদালতে যাবেন ওখানেও আছে যেখানে যাবেন ওখানে আছে যেখানে যাবেন ওখানে আছে যেই সেক্টরে করে যান ওখানে তাদের জাল ছা আছে মাকড়সার জালে সর্বজনত চলে গেছে সম্মান আমাদের সজাগ থাকতে হবে আমাদের এটা মনে রাখতে হবে যে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়ম না করা পর্যন্ত এই সব এই স্তর আমরা কতই ষড়যন্ত্র করো বাংলার জমিনে তাদের যার মধ্যে আমরা দিব না দিব না দিব বাংলার জমিনে তাদের কোনো কি নাই খাওয়া নাই খাই নাই কথা বলেন আল্লাহর দেওয়া এই গায়ের মধ্যে যতদিন রক্ত থাকবে এই রক্ত কার জন্য খরচ নেই আওয়াজ করে বলেন কার জন্য খরচ নেই

দেন আরো বড় বড় সুযোগতন্ত্র আছে এরা বাংলা মুসলমান নারীদেরকে অপনায় নবহার করতে চায় আল্লাহু আকবার আপনারা জানেন তিনติ কোলোরি ইমাম সাহেবকে যে স্থান দেয়া স্থান এরা কি করছে গং করে ফেলছে আল্লাহ হেফাজত করছেন কে হেফাজত করছেন আল্লাহ আল্লাহ হেফাজত করছে পারে নাই কি করে নাই পারে নাই ওই ইমাম সাহেবকে এক এক করে 12 টা চিঠি দেওয়া হইছে ইমাম সাহেবকে বলছে আপনি বিএনপির বিরুদ্ধে কথা বলবেন জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলবেন এনসিপির বিরুদ্ধে কথা বলবেন অতএব হ্যাঁ ভারতের সেই দাদা বাবুদের বিরুদ্ধে স্কুলদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না কয়টা ছবি দিছে লাস্ট চিঠিতে একটা ছবি আইকা ওই ছবির মাঝখান দিয়ে একটা তলোয়ার তলোয়ারি আর কি তলোয়ার একটা ছবি আইকা তলোয়ারের ছবি দিয়ে দিছে ছবি দিয়া ওই ছবি থেকে রক্ত পড়তেছে ওনাকে বুঝাইছে তুই যদি সামনে প্রথম চিঠির মধ্যে আপনি আপনি করে কথা বলছে আপনি বলে দেখছেন আমরা তো সরাসরি আরেকজনই মাফকি সরাসরি শুনছি পতি মাসুদ কবির হিসাবে জবান পক্ষে সরাসরি শুনছি বুঝছেন প্রথম চিঠিতে আপনি আপনি করে বলছ এরপর দেখছে যখন হুজুর কথা মানে না তখন তুমি কইরা বলছে এরপরে लास्ट চিঠিতে তুই তুই করে ভাষা ব্যবহার করছ নাউজুবিল্লাহ বলে বলছে তুই যদি আবার বোন এই বিরুদ্ধে কথা বলোস তাহলে ওই ছবিটা দিয়ে বুঝাইছে যে তোর কি করে ফেলবো জবাই করে ফেলবো কি করে ফেলবো জবাই করে ফেলবো আর এটা জানে না যে বাংলাদেশের সম্মান এই যুবকদের গায়ে কতদিন পর্যন্ত রক্ত থাকবে ইস্কনের গায় বাংলাদেশের জমিতে হবে না আমরা তো সেই যুবক সেই আবু মকরে গোষ্ঠী হতো আমরা কী বলে সেই আবু মকারের জাতি হতো আমরা সেই ওসমান উমরার জাতির আমনাকে আমরা আমাদের মুসলমানিত্ব ভুলে গেলে চলবে না কি বলেন চলবে না রাসূলের কাছে একজন লোক আসছে যুবক তোমাদেরকে বলছি তোমার এই যৌবন কার জন্য তোমার এই শক্তি জন্য सुनो একবার রাসূলের কাছে যুদ্ধকালীন সময় একজন লোক আসছে এসে বলছে ইয়া রাসূলুল্লাহ একটু দেখেন এমনে দেখাইছে ওই যে যারা জিত করে এদের একটু এত আশা থাকে না একটু বড় থাকে বুঝেন না যারা ট্রেনার তাদেরকে তারা জিম করে শক্তি লুপ্তি হয় এদের এটা কি থাকে এমনি দেখাইছে আর ওই সাহাবি এইভাবে দেখাইছে দেখায় বলছে ইয়া রসুল দেখেন কি দেখছেন দেখেন বলে কি বুঝাইতে চাইতেছ সিয়া রসুল আল্লাহ আমার যৌবন আমি খরচ করতে চাই বলছে কার জন্য খরচ করলাম বলছে আল্লাহর জন্য খরচ করলাম ওই যুবক বলতেছে ইয়া আমি যদি আল্লাহর জন্য আমার যৌবন এই সত্যিকে আল্লাহর জন্য দে আল্লাহ কোরআনের জন্য দে ইসলামের জন্য দে আল্লাহ আমাকে কি দিবে আল্লাহ রসুল বলেন তোমার এই কথা শুনি না আল্লাহ একটা মুচকি হাসি দিছে আল্লাহ তোমার এই কথা শুই না একটা মুচকি হাসি দিছেন আল্লাহ রসুলাম বলেন এই কথা যখন যুবককে বললাম মেঘের ভিতরে দেখবেন যখন মেঘমালা চলে তখন হঠাৎ করে যদি চাঁদ দেখা যায় চাঁদটা হঠাৎ করে দূরে যায়

যুবককে খোঁজা হলো অনেক শহীদ হয়েছে যুবককে তো পাওয়া যায় না একজন পাওয়া গেল তার গায়ের মধ্যে নিরানব্বইটা বর্ষা তরবারের আঘাত মানুষের গায়ের মধ্যে যদি নিরানব্বইটা তরবারের আঘাত থাকে ওকে চিনার কোন উপায় আছে কেউ ওকে চিনে না এটা কে ওই সাহাবির ঘন আসছে খোঁজার জন্য আইসা বসিয়া রসুল্লাহ এটা আমার ভাই

কথা বুঝাইতে পারছি সবাইকে আমার আমাদের সজাগ বৃষ্টি রাখ আমাদের মেয়েদেরকে তারা অবরাই ব্যবহার করতে চায় কয়েকদিন আগে আপনারা শুনছেন গাজীপুরের একটা ঘটনা তেরো বছরের একটা মেয়েকে ইসলামের একজন সদস্য করেছে গত কয়েক বছর আগের ঘটনা আপনারা শুনেছেন ইসলামের সদস্যরা প্রকাশ্যে আমাদের এক বিচার বিচারককে তারা চট্টগ্রামে হত্যা করছে আপনারা জানেন না ঘটনা প্রকাশ্য বিবাদকে মানুষের স্বপ্ন মানুষের সামনে তারা কি করছে হত্যা করছে জানি না আমার হায়াত কতদিন থাকে তবে আল্লাহর এই জমিনে যতদিন আল্লাহ রাখে এর বিরুদ্ধে কথা বলেই যাব লড়াই করতে করতে আল্লাহর জন্য এই দেহকে আল্লাহর জন্য বিড়িয়ে দিতে চাই সব আল্লাহ আমাদের